বইয়ের যত গ্রামার প্রশ্ন আছে সব ইনশাআল্লাহ শেষ করে দিব। আপনি শুধু এতটুকু বলেন যে আমি আমি আমার ওয়াদা রাখছি কিনা। আল্লাহ শুক্রিয়া। ওকে প্রিয় ভাই বোনেরা, আর কথা না বাড়াই আসো তোমাদের সাথে শুরু করি ইনশাআল্লাহ। Please please, okay let get start. আসো, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এক নাম্বার যে প্রশ্নটা বলতেছে the word adjective. তোমরা ভালো করে জানো টোটাল পার্টস অফ স্পিচ আটটা, আর এই আটটা পার্টস অফ স্পিচের মনে রাখবা আটটা parts of speech all are, আটটা পার্টস অফ স্পিচের অল আর, খুব ভালো করে মনে রাখবা আটটা পার্টস অফ স্পিচের all are noun, all are noun. তাহলে all parts of speech are noun. Adjective নিজেও একটা নাউন, কথা বোঝাইতে পারছি? অ্যাডজেক্টিভ নিজেও একটা noun, you can imagine, adjective নিজেও একটা নাউন। সো আমি বিনয়ের সাথে বলতেছি এই সেশনটা বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না, ধারাবাহিকভাবে চলবে ইনশাআল্লাহ। সো আমি শেয়ার আশা করতে পারি, আর কথা না বাড়াই। All parts of speech, all all parts of speech, parts of speech, parts of speech are noun, all parts of speech are noun. Even noun একটা নাউন, নাউন একটা নাউন, ভালো করে খেয়াল করে দেখো, নাউন নিজে একটা নাউন, নাউন নিজে একটা নাউন। এবার বলতে পারো তোমাদের কাছে আমার একটা বাড়তি প্রশ্ন, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি, ভালো আছি। আমাকে একটু বলতে পারো যে নাউন কোন noun? Anyone can tell me? একটু আমাকে বলতে পারো যে নাউনটা বেসিক্যালি কোন নাউন বলো তো? তোমাদের কি মনে হয় নাউনটা কোন noun? Please tell me. Noun belongs to which noun gentleman? নাউনকে তোমাদের কোন নাউন মনে হয় প্লিজ বলো। হুম, নাউনকে তোমাদের কোন নাউন মনে হয় বলো। নাউন ইভেন মনে রাখবা, নাউন নাউন হচ্ছে নাউন হচ্ছে কমন নাউন। কেননা নাউনকে নাউন হচ্ছে কমন নাউন, নাউনকে প্রপার নাউন না, নাউনে নাউনটাকে স্মল লেটার এবং ক্যাপিটাল উভয় লেটারে লেখা যায়। নাউনকে শুধু ক্যাপিটাল না, নাউনকে স্মল লেটারেও লেখা যায়। So that's why noun proper noun বলা যাবে না, যাবে না, যাবে না। আমার ধারণা নাউন হচ্ছে hundred ten percent common noun, common noun, common noun. নাউনকে গণনা করা যায়। নাউন শব্দটা, এই যে নাউন শব্দটা, এই নাউন শব্দটাকে স্মল লেটারে লেখা যায়, এটা ক্যাপিটালেও লেখা যায়, আবার স্মল লেটারে লেখা যায়। সো প্রপার নাউন ওইটাই যেটা হচ্ছে ক্যাপিটাল লেটার, প্রপার নাউন ওইটাই যেটা হচ্ছে তোমার ক্যাপিটাল লেটার, প্রপার নাউন ওইটাই যেটা হচ্ছে ক্যাপিটাল লেটার। না না না, নাউন প্রপার নাউন না, নাউনকে স্মল লেটারে লেখা যায়। তাহলে নাউনকে তুমি প্রপার মানে কেমনে বলো? নাউনকে শুধু এতটুকু বলো যে নাউন শব্দটাকে স্মল লেটারে লেখা যায় না, যায় না। নাউন শব্দটাকে স্মল লেটারে লেখা যায় না, যায় না।
শুধু এতটুকু বলো, নাউন শব্দটাকে স্মল লেটারে লেখা যায় না? যায় না? অবশ্যই যায়। তাহলে নাউন হচ্ছে কমন নাউন, কথা বলতে হবে। নাউন কোন নাউন? নাউন হচ্ছে কমন নাউন। তাহলে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কোন পার্টস অফ স্পিচ বলো? অ্যাডজেক্টিভ হচ্ছে অবশ্যই একটা noun. All parts of speech are noun, all parts of speech are noun, all parts of speech are noun. আচ্ছা, thank you সবাইকে, খুবই ভালো লাগতেছে, তোমরা শেয়ার করতেছো, এটা দেখে খুবই ভালো লাগতেছে। আসো দুই নাম্বার কি বলছে? অ্যাবস্ট্রাক্ট নাউন। খেয়াল করে দেখো, জানতে চাচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের কোনটা হচ্ছে অ্যান্টোনিম। অ্যান্টোনিম তোমরা ভালো করে জানো, অ্যান্টোনিম জানতে চাচ্ছে। তাহলে অ্যাবিউজ, অ্যাবিউজ মানে অপব্যবহার না, অ্যাবস্টেন্স না, রিফ্রেইন। দেখো এখানে একটা শব্দ আছে রিফ্রেইন, মনে রাখবা রিফ্রেইন, রিফ্রেইনের সাথে গুরুত্বপূর্ণ একটা প্রিপোজিশন হয় ফ্রম। এইটা বিসিএস এ কয়েকবার এসেছে কারেকশন হিসাবে। আমি তোমাদের কথা দিচ্ছি মাস্টার বই থেকে, আবারও বলতেছি মাস্টার বই থেকে প্রতিটা গ্রামার প্রশ্ন মেমোরাইজিং পার্ট ছাড়া, ইংলিশকে দুই ভাগে ভাগ করা যায়, ইংলিশকে you can divided into two parts, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে তোমার মেমোরাইজিং, আর একটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। সো আন্ডারস্ট্যান্ডিং মানে হচ্ছে গ্রামার। আমি কথা দিচ্ছি এক হাজার স্টুডেন্ট চাই, ওয়ান কে স্টুডেন্ট চাই লাইভে। যদি ওয়ান কে স্টুডেন্ট হয়, কথা দিচ্ছি গ্রামারে মাস্টার বইয়ে যত গ্রামার প্রশ্ন আছে আজ থেকে আগামী ছয় মাসের মধ্যে অল প্রশ্ন সলভ ক্লাস দিব ইনশাআল্লাহ, দিব ইনশাআল্লাহ, দিব ইনশাআল্লাহ। ওকে বাচ্চারা, তাহলে অবশ্যই কনক্রিট হবে। আমি তোমাকে বোঝাতে চাচ্ছি রিফ্রেন ফ্রম, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কারেকশনে আসে। রিফ্রেন ফ্রম মানে বিরত থাকা। আরেকটা হচ্ছে তোমার হয় রিস্ট্রেইন, রিস্ট্রেইন, রিস্ট্রেইন ফ্রম। কিছুদিন আগে সেনাপ্রধান তার একটা ভাষণে সোলজার উদ্দেশ্যে লাস্ট লাইন বলেছিলেন রিস্ট্রেইন, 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 সংযম, সংযম, সংযম। So refrain from, refrain from, refrain from. আমি বিনয়ের সাথে বলবো দুই তিনশো শেয়ার করে দাও। মাস্টার বই থেকে প্রতিদিন রাত দশটায় আমি শাকিল স্যারকে দেখতে পাবা, যদি অসুস্থ না হয়। একটা ধামাকা লাইভ সেশন হবে ইনশা আল্লাহ। তাহলে ভালো করে খেয়াল করো, রিফ্রেন ফ্রম, রিস্ট্রেন ফ্রম, কোনো কিছু থেকে বিরত থাকা, refrain from, restrain from, every single option নিয়ে আমি ব্যাখ্যা দিব ইনশাআল্লাহ। এরপরে কি বলছে দেখো, নাউন কত প্রকার, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, যেহেতু দুই প্রকার নাই, আমার কাছে যেটা মনে হয় নাউন পাঁচ প্রকার, ছয় প্রকার বলে কোনো নাউন হয় না, চার প্রকার হয় না, তিন প্রকার হয় না, নাউন হচ্ছে পাঁচ প্রকার। এটা ভালো করে জানো। প্রপার নাউন, প্রপার নাউন মানে মনে রাখবা ক্যাপিটাল লেটার, প্রপার নাউন মানে মনে রাখবা ক্যাপিটাল লেটার।